পশ্চিমবঙ্গ নাট্য একাডেমী আয়োজিত পঞ্চবিংশ নাট্যমেলার সূচনা হলো পানিহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga নাট্য একাডেমী আয়োজিত পঞ্চবিংশ নাট্যমেলার সূচনা হলো পানিহাটির লোকসংস্কৃতি ভবনে। রবিবার থেকে সূচনা হওয়া এই নাট্য উৎসব চলবে আগামী উনিশে নভেম্বর পর্যন্ত, যেখানে বিভিন্ন নাটক মঞ্চস্থ করা হবে প্রতিদিন। এই নাট্যমেলার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা নাট্যকার ব্রাত্য বসু, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি তথা নাট্যকার দেবশঙ্কর হালদার, নাট্য একাডেমির সচিব শান্তনু চক্রবর্তী, নাট্যকার সত্য ভাদুরী, ধীমান চক্রবর্তী, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা নাট্যকার ব্রাত্য বসু ও পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি নাট্যকার দেবশঙ্কর হালদার বলেন,
কতটা প্রয়োজনীয়?
আমার মনে হয় যে নাট্য একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নাট্য একাডেমি যে কাজটা গত প্রায় প্রায় পনেরো বছর ধরে করে চলেছে, সেটা হচ্ছে যে কলকাতা শহরে যে থিয়েটারগুলো তার একটা বিকেন্দ্রীকরণ, অর্থাৎ বিভিন্ন জেলায় এই থিয়েটারগুলোকে নিয়ে যাওয়া এবং জেলার থিয়েটারগুলোকে কলকাতায় নিয়ে আসা, অর্থাৎ এক ধরনের যাকে বলে সোয়াপ করানো। এই যে কলকাতা থিয়েটারগুলো আজকে আমার জেলা উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে হচ্ছে এবং এখানে এতগুলো দল এবং স্থানীয় দল সেখানে অংশগ্রহণ করছে, আমার মনে হয় যে এটা একটা, আমরা পনেরো বছর ধরে নাট্য একাডেমি যে কাজটা করে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং নির্দেশে, আজকে পানিহাটি তার একটা সুফল দেখতে পাবে। যে যে থিয়েটার এখানে যে হয়তো সব জায়গাতেই থিয়েটার মাইনরিটি আর্ট, থিয়েটারের দর্শক কম, কিন্তু থিয়েটার দর্শক যে আগের থেকে বেড়েছে সেটা আমার নিজের ধারণা হচ্ছে যে এই জেলায় জেলায় এই ফেস্টিভ্যালগুলো করা, এটা একটা আমার মনে হয় আগে যে তত্ত্ব ছিল যে সব রক্ত মুখে, মানে যা থিয়েটার হবে আপনাকে কলকাতায় গিয়ে দেখতে হবে, সেই সব রক্ত মুখে এখন গোটা শরীরে রক্ত, ধমনীতে, শিরায়, স্নায়ুতে থিয়েটারের রক্ত প্রবাহিত হচ্ছে। আজকে পানিহাটি নাট্য উৎসব তারই একটা পরম্পরা, তারই একটা ফলাফল।
এই প্রজন্মকে হলমুখী করা যাচ্ছে?
আমার খুব একটা মনে হয় না এই প্রজন্ম খুব হলমুখী হচ্ছে, কারণ এখন এটা হচ্ছে প্রধানত রিলের সময়।
রিলের যে সুনামি এবং ডিজিটাল বিপ্লব, সেটা এসে সবই ভাসিয়ে দিচ্ছে। সিনেমা, থিয়েটার, সাহিত্য, এগুলোকে সব ডিজিটাল যে দুনিয়া, সেগুলো ধীরে ধীরে গ্রাস করছে। কিন্তু আর্ট বরাবরই যেহেতু কোনো না কোনো চ্যালেঞ্জ নিয়ে আর্টকে চলতে হয়েছে, কিছু লোক থাকবে যারা বিকেলবেলা মন খারাপ হলে একটা কবিতা বই উল্টে পড়বে, একটা জীবনের একটা জিজ্ঞাসা পেতে থিয়েটারে যাবে, একটা বড় কিছুর দর্শনের জায়গা থেকে সিনেমা দেখতে চাইবে। ফলে নতুন প্রজন্ম কিছু মানুষ থাকবে যারা থিয়েটার দেখবে।
পানিহাটির এই জায়গায় নাট্যচর্চার একটা বিরাট ইতিহাস আছে। এই অডিটোরিয়াম যেখানে হচ্ছে সেখানে অনেকবার অভিনয় করেছি, কিন্তু আজকে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সঙ্গে এখানকার পুরসভা মিলে যে আয়োজন করেছেন, সবচেয়ে বড় কথা যে এখানে যারা নাট্যকর্মীরা আছেন, যারা অভিনয় করেন, অভিনয়ের সঙ্গে যুক্ত থাকেন, নাটক নির্মাণ করেন, তারা সবাই হৈ হৈ করছেন। এই চেয়ে আনন্দের আর কি হতে পারে? একটা উৎসব তখনই মানে সর্বাঙ্গীন হয় যখন এত মানুষ ঝাঁপিয়ে পড়েন এই কাজটার মধ্যে, এবং যেখানে সঙ্গে সরকার থাকেন এবং সরকারি ব্যবস্থা থাকে, তখন যে এত মানুষ এসছেন এবং তারা যে হৈ হৈ করছেন, আমার ধারণা এই ফেস্টিভ্যাল মানে আমাদের কলকাতার যে উত্তাপ তাকে ছাড়িয়ে যাবে।
অনুষ্ঠান সম্রাট চক্রবর্তী, আমাদের সকলের প্রিয় দেবশঙ্কর হালদারকে বরণ করে নিচ্ছেন সম্রাট চক্রবর্তী।
জীবনে একজন অত্যন্ত গুণী। আমরা পানিহাটি পৌরসভার উদ্যোগ এই অঞ্চলের সংস্কৃতির অন্যতম ছোট্ট পত্রিকা, তার সম্পাদক নাটকে এই নাট্য মেলা এখানে পৃথিবীতে প্রাণ আর প্রাণ, সেইভাবেই তখন থেকে তাকে বরণ করা হলো, বরণ করে নেওয়া হচ্ছে। আমরা একটু দ্রুত গতিতে যাব, যারা পিছনে রয়েছেন তারা রয়েছেন, মাননীয় মন্ত্রীদ্বয় রয়েছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.